আমরা জানবো সূরা আনফালের শানে নুজুল, তার মানে নাজিল হওয়ার ঘটনা। মদিনাতে মুসলিমরা এসে আশ্রয় নিয়েছেন, 2 বছর তখনও পেরোয়নি। এতটুকু সময়ের মধ্যে মক্কার মুশরিকদের সাথে বেশ কিছু ঝটিকা লড়াই হয়ে গিয়েছে। হতাহতের কোনো ঘটনা অবশ্য ঘটেনি। তবে ওই সময়টাতে কোরাইশদের একটি বাণিজ্যিক কাফেলা সিরিয়া থেকে মক্কায় ফিরছিল। মদিনার ধার ঘেঁষেই চলছে সেই পথ। কাফেলার নেতৃত্বে ছিল আবু সুফিয়ান। মুসলিমরা চাইলেও মুশরিকদের এক কাফেলাকে তারা জব্দ করবে। তো ওদিকে আবু সুফিয়ান মক্কায় খবর পাঠিয়েছে, মুসলমানরা আমাদেরকে আক্রমণ করতে এলো, এই কথা, জলদি করে সাহায্য নিয়ে আসো। আবু সুফিয়ান এই সংবাদ দিয়েছে। গোটা মক্কায় হৈ হৈ রই রই পড়ে গেল। আবু জাহালের নেতৃত্বে অস্ত্র শস্ত্র নিয়ে ছুটে এলো বড় বড় নেতা ও তাদের সঙ্গপাঙ্গরা। আল্লাহ ও তার নবীর ইশারায় মুসলিমরা তখন মত বদলালেন। কাফেলা নয়, বরং জব্দ করা হবে কুরাইশদেরই। আল্লাহর শত্রুদের সাথে ময়দানে বোঝাপড়া হবে। আল্লাহ তাদেরকে সাহায্য করলেন কুরাইশদের সাথে, এবং তাদের অহংকার মরুভূমির তপ্ত বালিতে মিশিয়ে গেল। তবে এরপর উদ্ধৃত হয় বা উদ্ভূত হয় এক নতুন পরিস্থিতি। যুদ্ধে অর্জন করা সম্পদ ভাগাভাগির প্রক্রিয়া নিয়ে তৈরি হলো মতবিরোধ। এইসব ব্যাপার নিয়ে সূরা বিস্তারিত আলোচনা করা হয়েছে। নিয়ে এসেছে সমস্যার সমাধান, যুদ্ধে মুমিনদের করণীয় কি, যুদ্ধে জয় পেতে হলে মন মানসিকতা কেমন থাকা চাই, এরপরে শান্তি চুক্তির ব্যাপারে কোনো ঝামেলা হলে কী বা করবে, এসব আলোচনা উঠে এসেছে এই সূরাতে বিস্তারিতভাবে। মোটা দাগে বদরের প্রেক্ষাপটকে সামনে রেখেই এই সূরাটি নাজিল হয়। এ বিষয়ে সিরাতে ইবনে হাশেমের মধ্যে দ্বিতীয় খণ্ড 606 এবং 7 নম্বর।